সুন্দরী মেয়া মানে কোন রাখেন আপনি কি আমার ঘরের বউ আর তাছাড়া সুন্দর মন্দিরের দিকে কামাবো না কামে করবার কামে করমু গেলে যাবেন না গেলে নাই রাস্তা কিন্তু কম এই রাস্তার মধ্যে আমরা

এই যে কারা কোনা যাবেনা হেন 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 এ উত্তর 바라 পশ্চিম 바라 হেন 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 ইশ লর شغل দি গে কি ভोगी এ ভাই আহেনা এর উত্তর পশ্চিম দক্ষিণ এই যাবা আমি

Bir adam bir